Hello everyone, welcome back to my channel Barnali Makeup Style. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেক লং টাইমের পরে কিন্তু আমি তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিয়ে ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে যদি তোমাদের মেকআপ লুকটা ভালো লাগে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। সবার প্রথমে কিন্তু ময়শ্চারাইজার জন্য আমি গুড ভাইবসের রোজ হিপ ক্রিমটা ইউজ করে নিয়েছি। এটা কিন্তু আমার স্কিন টাইপে খুব ভালোভাবে স্যুট করে। আমার স্কিন টাইপ কিন্তু কম্বিনেশন টাইপ। এরপর কিন্তু মার্সের পোর কিওর প্রাইমারটা ইউজ করেছি। এটা কিন্তু কোনো স্কিন টাইপ বুঝে প্রাইমার ইউজ করার দরকার নেই, তুমি যে কোনো সিলিকন বেস প্রাইমার ইউজ করতে পারো। এরপর যত ডার্ক স্পট আছে ফেসে সব কিছুকে হাইড করার জন্য এখান থেকে আমি ইনসাইটের কালার কারেক্টর প্যালেট থেকে অরেঞ্জ শেডটাকে পিক করে নিয়ে এভাবে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি। দেন আইব্রোসটাকেও ড্র করে নিয়েছি মার্সের আইব্রো কিট থেকে। এখান থেকে ব্ল্যাক আর ব্রাউন শেডটাকে মিক্স করে আইব্রোসটাকে ড্র করেছি। দেন সেম প্যালেট থেকে একটা লাইটার শেড নিয়ে আইব্রোসটাকে ডিফাইনও করে নিয়েছি। নেক্সট এখানে আমি আজকে ইউজ করেছি মার্সের BB cream in the shade rich. তো এই শেডটা কিন্তু ডাস্কি স্কিন টোনের জন্য পারফেক্ট একটা শেড। এটা যদি তোমাদের স্কিন টোনে একটুখানি ডার্ক হয়ে যায় তো অন্য কোনো ফাউন্ডেশন বা বিবি ক্রিমের সঙ্গে মিক্স করে নিতে পারো। তো এটা কিন্তু ব্রাশ দিয়ে খুব ভালোভাবে স্প্রেড করে করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর কিন্তু কনসিলার দিয়ে আমার পুরো ফেসটাকে হাইলাইট করেছি। যেখানে ইউজুয়ালি আমরা ফেসটাকে হাইলাইট করি, যেমন ধরো মাউথের around, bridge of the nose, cupid bow, chin, forehead, এইসব জায়গাতে কিন্তু আমি হাইলাইট করে নিয়েছি। দেন ব্রাশ দিয়ে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে ব্লেন্ডও করে নিয়েছি। এরপর কিন্তু বিউটি ব্লেন্ডার দিয়ে আমি হালকা করে ড্যাবও করে নিয়েছিলাম যাতে এক্সট্রা প্রোডাক্টটা রিমুভ হয়ে যায়। এরপর কিন্তু রিকোডের লিপ চিক টিন্ট অ্যাপ্লাই করেছি এখানে আমি। এতে আমার শেড কিন্তু গোজ বাম্পস। এই শেডটা আমি তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, তোমরা কিন্তু এটা পারচেস করতে পারো, ভীষণ ভালো পিগমেন্টেশন। এরপর ফেসটাকে একটুখানি কন্ট্রোল করবো, তার জন্য আমি এখানে ইনসাইটের কন্ট্রোল স্টিকটা নিয়েছি। এতে আমার শেড কিন্তু 03, এটা আমি ইউজ করেছি। তো এবার আমি এটাকে খুব ভালোভাবে ফাউন্ডেশন ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি যাতে খুব একটা বেশি পিগমেন্টেশন না থেকে যায়। খুবই হালকা করে আমি ফেসটাকে কন্ট্রোল করেছি, কেননা আমার ফেসটা অলরেডি অনেকটা স্লিম। তোমরা জানো হয়তো যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার, আমি সব দিনই এরকম হালকা। তো এরপর কিন্তু রিকোডের এই লুজ পাউডারটা আমি ইউজ করেছি ফেসটাকে বেক করার জন্য। হালকা করে আমি একদম যেটুকুই পাউডার আর কি দরকার ফেসে বেসটাকে সেট করার জন্য, আমি কিন্তু পিৎজা পাফ দিয়ে খুব ভালোভাবে পাউডার দিয়ে খুব ভালোভাবে বেসটাকে সেট করে নিয়েছি। দেন অ্যাপ্লাই করেছি হুদা কেয়ারের একটা ডুওক্রোম ব্লাশার প্লাস হাইলাইটার। এটাকে আমি চিক্সে অ্যাপ্লাই করেছি, চিন আর নোজের ওপর অ্যাপ্লাই করেছি। তো খুবই কিউট একটা লুক আসে এই স্টেপটা করলে। এরপর কিন্তু সেম ব্লাশারটাকে নিয়ে আমি I লিডে as a eye look create করার জন্য ইউজ করেছি। একটা কালারই জাস্ট অ্যাপ্লাই করেছি।
আর হাইলাইটারটাকে আমি মিডিলে অ্যাপ্লাই করে নিয়েছি। জাস্ট এটাই আজকের I look. তো কোনো কালার আমি এক্সট্রা অ্যাপ্লাই করিনি। দেন অ্যাপ্লাই করে নিয়েছি সুইস বিউটির হাইলাইটার, ফ্যাশন হাইলাইটার। এটাতে আমার শেড কিন্তু 04। এটা কিন্তু মিডিয়াম স্কিন টোনেও অ্যাপ্লাই করতে পারো বা ডাস্কি বা ডার্ক স্কিন টোনেও ইউজ করতে পারো। পুরো ফেসে হাইলাইট করে নিয়েছি, যেমন ধরো inner corner, brow bone, cheeks, bridge of the nose, cupid bow, chin, forehead. এরপর কিন্তু লাইনারের জন্য আমি মেবলিনের ব্ল্যাক লাইনারটা ইউজ করেছি। একদম থিনভাবে একটা উইং লাইনার ড্র করে নিয়েছি। ভীষণই পছন্দের আমার এই উইং লাইনার ড্র করাটা। এরপর কিন্তু আমার পছন্দের মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি। তো এটা কিন্তু এসেন্সের ক্রেজি ভলিউম মাস্কারা, 2 থেকে 3 কোট অ্যাপ্লাই করেছি। এরপর কিন্তু লিপস্টিকের জন্য আমি ইউজ করে নিয়েছি ম্যাট লুকের একটা, I think maroon কালারের একটা শেড। এর উপরে কিন্তু গ্লস অ্যাপ্লাই করে আমি ব্লেন্ড করে নিয়েছি। So this is my final makeup look. তো এটা কিন্তু dusky skin tone makeup look হিসাবে তোমরা ক্যারি করতে পারো, বা এই প্রোডাক্টগুলো ইউজ করে কিন্তু একটা তুমি তোমার স্কিন টোন অনুযায়ী প্রোডাক্ট ইউজ করে কিন্তু যে কোনো মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। ব্রাইডালের ক্ষেত্রেও কিন্তু তোমরা এই বিবি ক্রিমটা ইউজ করতে পারো। পন্ডস বা ল্যাকমি সিসি ক্রিম থেকে বেটার কাজ করবে। খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you all.